কি মেট্রো স্টেশন দেখে বুঝতে পারছো না তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সবটাই বলবো, তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। দেখো মেট্রোতে উঠে গেছি, বাইরের আকাশটা এত সুন্দর লাগছে, যেহেতু শরৎকাল আর বেশি দেরি নেই, তার জন্য কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বহু প্রতীক্ষার পর কিন্তু আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এখনো তোমরা বুঝতে পারছো না তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, সবটাই বলবো। আর কিছু কিছু মানুষ হয়তো বুঝতেও পেরেছো আমরা কোথায় এসেছি, যারা এখনো বুঝতে পারোনি তাদেরকে বলি আমরা দক্ষিণেশ্বর এসেছি মা ভবতারিণী দর্শন করতে এবং পুজো দিতে। সামনেই যেহেতু দুর্গাপুজো, তাই তিন বোন মিলে ভেবেছিলাম একটু দক্ষিণেশ্বরে পুজো দিতে যাব। যেমন ভাবা তেমন কাজ। শুধু আমরা না, এখানে অনেক পুণ্যার্থী কিন্তু এসেছিল মায়ের দর্শনের জন্য। যেতে যেতে যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে জুয়েলারি কিন্তু 30 টাকা থেকে শুরু এবং কিছু কিছু জিনিসের দাম বেশি থাকলেও সেটা বার্গেটিং করে তোমাদের নিতে হবে। প্রচুর রোদ এবং গরমের মধ্যে অবশেষে মায়ের দর্শন পেলাম এবং তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে নিই, যেহেতু ভিতরে ফোন অ্যালাউ নেই সেহেতু বাইরে দিয়ে তোমরা সবাই দর্শন করো। দিয়ে তারপর একটু দোসা খেয়ে চলে এলাম বাড়ি। আর এত গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের তো ভীষণ ক্লান্ত লাগছিল। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, টাটা।